দুইশো জন সদস্যের বর্তমান কেন্দ্রীয় কমিটি নেতাদের অধিকাংশের বয়সী তিরিশ বছরের বেশি নিয়মিত শিক্ষার্থীদের পেছনে রেখে আপনারা কত বয়স অবধি আসলে নেতৃত্বে থাকতে চান ধন্যবাদ ধন্যবাদ আমাদের এই কেন্দ্রীয় সুপ্রিম কমিটি মেয়াদ হয়েছে সাতকে আট মাসের মতো হয়েছে তো তৎকালীন সময় একটা বাস্তবতা ছিল যে যেহেতু জুলাই আগস্টে একটা বাস্তবতা তৈরি হয়েছে আমরা সে বিষয়ে অবগত রয়েছে আমাদের হাই কমান্ডও অবগত রয়েছে আমরা সেজনেই ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেগুলো যেগুলোতে আমরা দীর্ঘদিন দিন ক্যাম্পাস আপনাদের করতে দেয়া হয়নি মনে আমরা একদম নিয়মিত স্টুডেন্টদের হাতে দায়িত্ব দিয়ে দিয়েছি

কলেজ কমিটিগুলো সেই কমিটিগুলো সম্পন্ন করতে পারবো অথবা অপর অপর কিছু কমিটি সম্পন্ন করে আমরা নিয়মিত স্টুডেন্টদের হাতে দিয়ে বিদায় নিতে পারবো এটি একটা সাংগঠনিক প্রক্রিয়া এবং সেই বাস্তবতা আমরা বুঝি সেই বাস্তবতার আলোকে আমরা আমাদের সাংগঠনিক কর্মপন্থা স্থির করেছি ঠিক করেছি ওকে আপনাকে ধন্যবাদ আমি একটু উমামা ফাতেমা আপনার কাছে যেতে চাই উমামা ফাতেমা আমরা দেখেছি যে আপনি সরকারের খুব সমালোচনাই করে থাকেন বা করেছেন মানে সরকারের বয়স মাত্র একশো দিনের মধ্যে সেইখানে সরকার আপনি জানেন যে সরকারের কতগুলি অনেক বাস্তবতা রয়েছে এই সরকারকে আসলে একটা পুলিশের আস্থা থেকে শুরু করে সাধারণ জনগণের আস্থা একটা স্মুথ ট্রানজেকশন অনেক কিছু করা হয়েছে সরকার অনেকভাবে অনেক কিছু চেষ্টা করা হচ্ছে কিন্তু আপনারা যারা জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনাকে হটানোর জন্য যেটি বারবার আপনারা দুজন ছাত্র আপনাদের কথায় যেগুলি লীগের কথা যেটির মধ্যে আসবে সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি একটু আর্লি সমালোচনা শুরু করলেন উমা ফাতেমা আপনি বলছিলেন যে এই সরকার কি করছে আমি আপনাকে শুনছিলাম আপনি বলছিলেন কি করছে কোনো লক্ষণীয় কোনো কিছুই তো আমরা দেখছি না আবার আপনি বলেছেন যতক্ষণ না পর্যন্ত বাজারে জিনিসপত্রের দাম না কমবে ততক্ষণ পর্যন্ত সরকারকে আপনি কোনো নম্বর দিতে চান না আপনি কি একটু হার্স এই সরকারের প্রতি মাতেমা ধন্যবাদ আপনাকে আমাকে আপনার প্রোগ্রাম থেকে ইনভাইট করার জন্য আমি এখানে আসলে উত্তরটা দেয়া একটু ব্যাকে যেতে হবে যে কেন আসলে আমি এই ফর্মে সমালোচনা করি আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স অনার্স এ ভর্তি হয়েছিলাম তখন আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাথে রাজনীতি শুরু করি তো আমরা তো সবসময়ই আসলে ক্ষমতার বিরুদ্ধে কথা বলেছি এবং সবসময় দেখা গেছে যে চেয়েছি যে সিস্টেমটা চেঞ্জ হোক শুধুমাত্র ক্ষমতা চেঞ্জ না আমরা আসলে সিস্টেম চেঞ্জের জন্য প্রতিষ্ঠা করেছিলাম তো যখন এই জুলাই গণভূথান পরবর্তী সময়ে আমাদের সবার মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে যে এখানে আসলে এই যে বর্তমান রাষ্ট্রটা আছে সেই রাষ্ট্র কাঠামোটার মধ্যে একটা বর্ধনের পরিবর্তন আসবে এবং সরকার আমি আমি এটা এটা কিন্তু প্রত্যেকবার কথা বলার সময় আলাপটা তুলি যে সরকারের মধ্যে কিন্তু অনেক ধরনের তাদের সীমাবদ্ধতা আছে তারা যাই চান না কেন দিন শেষ হতো একটা আমলাতন্ত্রের মাধ্যমেই তাকে সেটা বাস্তবায়ন করতে হবে এবং সেই আমলাতন্ত্র কিন্তু তাদের প্রতি হেল্পফুল না কিন্তু আমার যেটা সমালোচনা জায়গাটা সেটা হচ্ছে গভর্নমেন্ট ক্ষমতায় নেওয়ার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন সিভিল সোসাইটি বলি বা পলিটিক্যাল পার্টিও বলি বা আমরা ছাত্ররা বলি আমরা কিন্তু বারবার এখানে বলে যাচ্ছিলাম যে আপনারা আহতদের ব্যাপারে একটা পরিকল্পনা সাজান এখানে কি ফর্মে আপনারা তাদেরকে সেবাটা দিবেন সেটার একটা পরিকল্পনা সাজিয়ে আপনারা জাতির সামনে প্রকাশ করুন যাতে এটা নিয়ে কোনো তৃতীয় পক্ষের সুযোগ নেওয়ার সুযোগ না নিতে পারে কিন্তু গভর্নমেন্ট কিন্তু সেই অর্থে কোন পরিকল্পনা হাজির করতে পারেনি এবং যেটার ফলাফল হিসাবে দেখা গেছে আহতদের চিকিৎসাটা হয়তো হচ্ছে কিন্তু যতটা বলা যায় যে যতটা আসলে সুইফটলি ঘটনাটা ঘটা দরকার ছিল সেটার মধ্যে আমি অনেকটাই দেখেছি একটা ধিমেতালের বিষয়গুলো চলেছে আবার দ্রব্যমূল্যের ক্ষেত্রেও আহ সরকারকে কিন্তু যখনই জিজ্ঞেস করা হচ্ছে আপনারা আসলে সিন্ডিকেটের সিন্ডিকেট ভাঙার নিয়ে আপনাদের কি পদক্ষেপ তারা কিন্তু পরিষ্কার কোন জবাব দিতে পারছে না তারা এটা জনগণের সাথে যে একটা কানেকটিভিটি একটা গভর্নমেন্টের তো যদি আপনি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দেখেন পলিটিকাল সরকার সবসময় কিন্তু তার একটা চেইন অফ কমান্ড থাকে একদম রুট লেভেল পর্যন্ত তার এক কর্মী থাকে যার মাধ্যমে সে কিন্তু তার যে প্রচারণাটা সেটা করতে পারে এখন এই সরকার তো আসলে জনগণ উপর উপর দাঁড়িয়ে হচ্ছে ক্ষমতায় এসেছে একটা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে কোনো নির্বাচনের মাধ্যমে না এবং সে কিন্তু তার প্রতি মুহূর্তে তার জনগণের কাছে সে অ্যাকাউন্টেবল এবং আমি কিন্তু এ জনগণ সবসময় কিন্তু আমি দিতে যে আপনি আপনার বার্তাটা জনগণের কাছে অ্যাকাউন্টেবল এবং এখানে পিপলের সাথে আপনার কমিউনিকেশনটা মেনটেন করাটা খুব জরুরি এবং আমি আমার প্রতিটা কথার মধ্যে দিয়ে যখন আমি সমালোচনা করি সেই সমালোচনাটা কোনোভাবেই আওয়ামী লীগকে আমরা যেভাবে করে ইয়ে করতাম টার্গেট করতাম সেই ফর্মে না আওয়ামী লীগ তো টোটালি ইন্টেনশনালি ঘটনাগুলো ঘটেছে পুরোপুরি ইন্টেনশনালি এখানে দুর্নীতি করেছে চাঁদাবাজি করেছে সিস্টেম তারা ধ্বংস করে ফেলেছে কিন্তু এই গভর্নমেন্টে যেটা হয়েছে বিগত সরকারের রেখে যাওয়া যে ধ্বংসাবশে সেটার উপর দাঁড়িয়ে একটা নতুন রাষ্ট্র রাষ্ট্রে তাদেরকে কাজ করতে হচ্ছে এটা এইটা ভেবেই তাদেরকে একটা গাইডলাইন দেয়া সবারই উচিত আছে তাদেরকে গাইড করা তাদের সমালোচনা করা এবং এই গভর্নমেন্ট যাতে আমরা একটা সাকসেসফুলি তার টেনিউটা শেষ হয়

বা বিরোধিতার খাতিরে বিরোধিতা করা যাতে সরকারেও আপনারা থাকেন বিরোধিতার খাতিরেও আপনারা থাকেন দুটা জায়গায় একটা থাকার জন্য বা নিজেদের রেলেভেন্ট রাখার জন্য সেটা করতেছেন কিনা আপনি সিস্টেম চেঞ্জের কথা বলতেছেন তাইলে কি আপনাদের সমন্বয়ক দেশে সরকারে যাওয়া ঠিক হয়েছে কিনা আপনি যদি যে রাজনীতির কথা বলে আসলে আপনি ছাত্র ফেডারেশনের রাজনীতি ছাড়লেন তাহলে কি আপনাদের একটা নিজস্ব রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকা দরকার কিনা যেই রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা কথা বলবেন নাকি আপনারা সরকারেও আছেন বাইরেও আছেন অনেকটা মানে

তাদের আমি কিন্তু বারবার বলছি যে সরকার কিন্তু বিভিন্ন প্রাইভেট হসপিটাল গুলোতে ট্রিটমেন্ট কিন্তু ফ্রি করা হয়েছিল কিন্তু আপনি যদি প্রাইভেট হসপিটাল গুলোতে যান এবং সরকার বলছে যে ট্রিটমেন্ট ফ্রি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি সরি প্রাইভেট মেডিকেল গুলোতে ট্রিটমেন্ট ফ্রি দিতে হবে কিন্তু আমি যখন প্রাইভেট মেডিকেল যাচ্ছি বা আমার কাছে রোগীরা কল দিচ্ছে কল দিয়ে বলছেন যে এখানে কোনো সমন্বয়কে আসতে হবে সমন্বয়কে এসে কথা বলে তাহলে ট্রিটমেন্টটা হচ্ছে ফ্রি করাতে হবে তার মানে মাঠ পর্যায়ের সিচুয়েশনটা কিন্তু একই কথা বলছে না যেটা সরকার আর আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই রিসেন্টলি যে শ্যামলিতে আহতদের একটা তারা যে রাস্তায় নেমে যখন প্রোগ্রাম করছিল যারা তারা যখন সরকারের কাছে বলছে যে তারা প্রপারলি ট্রিটমেন্ট পাচ্ছে না এটা পরবর্তী সময়ে কিন্তু সচিবালয়ে আহতদের সাথে একটা মিটিং হয় উপদেষ্টাদের ওই মিটিং এর সময় আসলে উপদেষ্টাদের তাদেরকে একটা পরিকল্পনা দিয়েছিলেন এবং সেই পরিকল্পনাটা যখন ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিন যখন ব্রিফিং করেছিলেন ব্রিফিং করার সময় উনি কিন্তু ওই পরিকল্পনাটার একটা সারমর্ম সেই ব্রিফিংটাতে তুলে ধরেন এবং সেটা কিন্তু গত সপ্তাহের ঘটনা এর আগেও তো ধরেন আপনার তিন মাস চলে গেছে এবং আমি যখন নিজে হসপিটালে যাচ্ছি বা বিভিন্ন শুধুমাত্র বৈষম্যভিদী ছাত্র আন্দোলনের যে মেডিকেল টিম সেটাই যে এখানে মাঠে ফাংশন করেছে বিষয়টা এমন না অন্যান্য অনেক ইন্ডিপেন্ডেন্ট মেডিকেল টিম এখানে ফাংশন করেছে এবং আপনি যদি আহতদেরকে বিদেশে চিকিৎসা দেওয়ার বিষয়টা দেখেন সেখানেও টাকাটা দিচ্ছেন এবং এই যে মানে সরকারের সরকারের একটা প্রকল্প পরিকল্পনাটা একদম লেভেল পর্যন্ত পরিষ্কার না সেই জন্য হয়তো একটা মানুষ যখন দেখা যাচ্ছে ময়মনসিংহ যখন ঢাকা আসে তখন হয়তো সমন্বয় ধরে সে চিকিৎসাটা পাচ্ছে আপনার কথা পরিষ্কার এখানে আপনি স্পষ্ট দুই একটা জিনিস অল্প কথা জানতে চাই আপনি কি মনে করেন সমন্বয়করা সমন্বয়কদের তিনজন যে আসলে সরকারে আছে এই সিদ্ধান্তটা একটু ভুল ছিল নাকি আপনি মনে করেন ঠিকই আছে ঠিকই ছিল আর দুই হচ্ছে আপনারা কি